আর্জেন্টিনার গোলরক্ষক এমি মার্টিনেজ সবথেকে ভালো প্রতিপক্ষ হিসেবে ব্রাজিলিয়ান তারকা নেইমারের নাম উল্লেখ করেছেন একটি গণমাধ্যমে, এবং সে নিজেই খবরটি প্রকাশ করেছেন ফুটবল বিষয়ক জনপ্রিয় সংবাদ মাধ্যম গোল ডট কমে। গোল ডট কম ওয়েবসাইটে এমি মার্টিনেজ সাক্ষাৎকার নিয়ে একটি ভিডিওতে বলেন,
No, qué gracia fue. Fue un partido de sufrir, otra vez lo teníamos controlado. Dos tiros de
সেখানে সবথেকে ভালো প্রতিপক্ষ নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন নেইমারের নাম। এছাড়াও তিনি আরও বিভিন্ন বিশ্বকাপ জয় নিয়ে প্রশ্নের উত্তর দেন এই এমি মার্টিনেজ। নেইমার সম্পর্কে তিনি বলেন, কোপা আমেরিকায় ফাইনাল ম্যাচে আমরা অনেক ভালো খেলতে পেরেছি। সে আমাদের জয়ের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল একজন, সে হলো নেইমার। এজন্যই তাকে আমার প্রতিপক্ষ হিসাবে ভালো লাগে। দুই হাজার একুশ সালের কোপা আমেরিকায় ফাইনালে ব্রাজিলের হারার পর নেইমারকে অঝরে কাঁদতে দেখা গেছে। সেখানে আর্জেন্টিনা জেতার পর আরেকটি জয় পেয়েছিল একটি মুহূর্ত, সেই সাথে গোটা বিশ্ব দেখেছে নেইমার এবং মেসির সেই ভালোবাসা। এই চলতি মৌসুমের কোপা আমেরিকায় নেইমার না থাকায় এমি মার্টিনেজ বলেন, এবার আমাদের কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ জেতাটা অত্যন্ত সহজলভ্য হয়ে যাবে, কেননা এখানে আমাদের প্রতিপক্ষ হিসেবে নেইমার নেই। আরও বলেছেন, হয়তো ফাইনাল ম্যাচের আগেই ব্রাজিল দলকে কোপা আমেরিকা থেকে বাদ পড়তে দেখা যেতে পারে। এরকম আরও ভিডিও পেতে ভাইরাল সব ইনফরমেশন চ্যানেলের সাথেই থাকুন।